এই শোনো।
আমাকে বলছো মালা?
হ্যাঁ, তোমাকে বলছি।
কি বলছো মালা?
জানো, আমি তোমাকে ভালোবাসি।
আমি তো তোমাকে ভালোবাসি না মালা, আর এটা কোনোদিনই সম্ভব না। আমি হলাম সাধারণ গরিবের ছেলে, আর তুমি হলে বাদশার মেয়ে। তোমার সাথে আমার ভালোবাসা কোনোদিন হতে পারে না মালা।
কাশেম, এই তো তুমি জানো না, তুমি দেখোনি সেদিন নূরজাহানের সাথে আকলমের বিয়ে হলো, তা কি তুমি শোনোনি?
হ্যাঁ তা জানি মালা, তাদের তো বিয়ে হয়েছে, কিন্তু তোমার সাথে তো আমার বিয়েই হয়নি। তা তুমি আমাকে এমন কথা বলছো কেন মালা?
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো ও মাই গো।
তুমি হলে বাদশার মেয়ে,
বলো, আরে তাতে কি হয়েছে?
আমি হই গরিবের ছেলে, তোমার সনে কেমনে হবে বিয়া
কাশেম, ভালোবাসা ধরবে না।
গো? হ্যাঁ মালা, হ্যাঁ না মালা, আমি তোমাকে ভালোবাসতে পারবো না মালা,
যার লাই গাজার পহরান কাঁদে কাঁদে দুটি আখি,
না মালা,
সে কি ঘরে রইতে পারি বন্ধুরে না দেখি। আমি সত্যি তোমাকে ভালোবাসি।
না মালা, তুমি আমাকে ভুলে যাও মালা, আমি যে গরিবের ছেলে মালা।
যার সনে যার ভালোবাসা
না মালা,
নয় সে ফকির, নয় সে বাদশাহ, ভালোবাসা বাদশাহ ফকির মাহানে না।
না মালা, তুমি আমাকে ভুলে যাও মালা, আমি তোমাকে ভালোবাসতে পারবো না মালা। শোনো মালা কই তোমারে, ভেবে দেখো মনে, কলঙ্ক হইবে যদি শুনে পাড়ার লোকে।
বলো বলো বলো। না না, আমি বাদশাহজাদি, আমার কথা কেউ শুনবে না, আমি যা বলবো এখানে তাই হবে।
মালা তুমি আমাকে জোর করে না মালা। শুনিলে তো মার পিতা কেটে নিব আমার মাথা, তোমার সনে হার না হবে দেখা গো।
বলো। পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়,
না মালা,
বিধাতার কর্মের লেখা সকল শাস্ত্রে কয়। বিধি যদি থাকে লিখে আমার মিলন তোমার সাথে, কি করিবে আমার পিতা মাতা গো।
শোনো মালা কই তোমারে, ভেবে দেখো আপন মনে, কলঙ্ক হইবে যদি শুনে পাড়ার লোকে, মালা কলঙ্ক হইবে যদি শুনে পাড়ার লোকে।
কলঙ্ক? কলঙ্ক আবার কাকে বলে?
হ্যাঁ মালা, কলঙ্ক।
কলঙ্ক কলঙ্ক কলঙ্ক। আর কলঙ্ক যখন এ দেশ ছড়িয়ে পড়বে আর তোমাদের মুখে চুনকালি পড়বে, তখন বুঝবে কলঙ্ক কাকে বলে।
সখী, তুমি আমাকে একথা বলছো কেন?
নয়তো কাকে বলবো?
আমি তো ওই মালার সাথে ভালোবাসা করিনি, মালাই রোজ রোজ আমার কাছে আসে, অতএব তুমি আমাকে এই কথা বলো না।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে।
শোনো মালা, এরপরে আমাকে যদি এসব কথা বলো এবং ভালোবাসার কথা বলো, তাহলে কিন্তু তোমার
এই যে সখী, আজ প্রায় 2 মাস হতে চলেছে, তোমার ঠিকমতো আহার নেই, নিদ্রা নেই। আমি তোমার কাছে জিজ্ঞাসা করলে তুমি কোনো উত্তরই আমাকে দাও না। বলো তো তোমার কি হয়েছে?
বলে নিব লিনি সখী, নয়ন জলে আমি ভাসি,
তাই নাকি?
আমার দুঃখ জানি আমার দিদি গো। শোনো বলি ও গো সখী, বলি যে তোমারে, কোথায় গেলে দেখতে পাবো আমার সুজন বন্ধু।
কি বলছো?
আমি বলছি গানের ভাষায় তুই বুঝে যা।
ঠিক আছে।
মন প্রাণ সবই নিল, কোথায় গিয়া লুকাইল, বন্ধু ছাড়া বাজব না জীবনে।
তাই নাকি? শোনো, তুমি হচ্ছে বাদশার মেয়ে আর সে হচ্ছে গরিবের ছেলে। তোমার বিয়ে হবে বাদশার ছেলের সঙ্গে। কত টাকা পয়সা ধন দৌলত দাস দাসী তোমার পায়ের কাছে লুটে থাকবে।
চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দালান কোঠা,
কি বলছো?
চাই না আমি দাসী আরো বাদি গো।
তাই নাকি?
সত্যি বলছি, আমার মনে কাহারে চাই শোনো প্রাণ সখী,
আরে বলো না।
কোথায় গেলে দেখতে পাবো আমার সুজন সাথী।
তাই নাকি?
নয়নেরি ভান মারিল, মন প্রাণ চুরি করলো, বন্ধু ছাড়া চাই না আর জীবন।
আহা, বুঝেছি।
বুঝেছিস? সত্যি বলছিস?
হ্যাঁ সত্যি বলছি, বুঝেছি বুঝেছি। অনেকক্ষণ হয়ে গেছে, চলো এবার আমার সঙ্গে বাড়িতে চলো। ঠিক আছে, একটা কথা বলি, ধরেছে যখন তখন শক্ত করে ধরো, নয়তো বা মাছ দরিয়ায় কিন্তু হাবুডুবু খেয়ে মরবে।
হ্যাঁ বল।
চলো, তোমার মা তোমার জন্য।
না না, তুই আমাকে চিনতে পারিস না, আমি যাকে ধরেছি তাকে নিয়ে জীবন কাটাবো।
ঠিক আছে ঠিক আছে, চলো, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে।
কন্যা
বেগম, মালা কি খেয়েছে?
না যাব না, মালা এখনো কিছু খায়নি।
মালা খায়নি।
ওই পাগলি মেয়েটাকে নিয়ে আমি আর পারছি না, বড় বিপদে পড়েছি। খাওয়া দাওয়া সব ছেড়ে দে, দিন শুধু বসে বসে কি লেখে আর কি যেন ভাবে, ডাকলে কোনো কথাও বলে না। জাহাপনা, আপনি একজন কবিরাজ ডেকে মালাকে চিকিৎসার ব্যবস্থা করুন।
তাই করব বেগম, তুমি মেয়েকে বুঝিয়ে বলো তার যে রোগ হয়েছে সে যেন ওই কবিরাজের নিকট খুলে বলে।
জাহাপনা, আমি তাই করব। দেখি পাগলি মেয়েটাকে বুঝিয়ে শুনে খাওয়াতে পারি কি না।
চিন্তা, শুধু চিন্তা। এই কে আছিস? সেনাপতি সাহেবকে পাঠিয়ে দে।
না, কি জন্য ডেকেছেন?
সেনাপতি সাহেব, আমার একমাত্র মালার অসুখ দিন দিন বেড়েই চলেছে। আপনি একজন কবিরাজকে ডেকে মালার সুচিকিৎসার ব্যবস্থা করুন।
না, মালার তো কোনো অসুখ নেই। কালও দেখলাম দাসীর সঙ্গে সে স্কুল থেকে বাড়িতে আসলো, তখনও আমি তাকে কোনো অসুখ দেখিনি জাহাপনা, তাকে আমি ভালোই দেখেছি।
না না সেনাপতি সাহেব, বোধ হয় আপনি জানেন না তার গায়ে কোনো অসুখ নেই, অথচ আহার নিদ্রা সব ছেড়ে দিয়ে দিন রাত বসে বসে কি যেন ভাবে আর লেখে, এবং কি ডাকলে কোনো কথাও বলে না। আপনি আর অপেক্ষা না করে একজন কবিরাজকে ডেকে মালার সুচিকিৎসার ব্যবস্থা করুন। এই কথাটা মনে থাকে যেন।
আমি পরস্পর জানতে পারলাম মালা নাকি ওই কাশেমের প্রেমে পাগল হয়ে গেছে। কিন্তু বাদশার কি স্মরণ নেই? ওই আলিগড়ের যুদ্ধের সময় তিনি আমায় কথা দিয়েছিলেন ওই যুদ্ধে জয়লাভ করতে পারলে মালাকে আমার হাতে তুলে দেবে।
হ্যালো।
কিন্তু বাদশাহ কি সে কথা ভুলে গেছেন? না, ভুললে চলবে না। চলে বলে কলে কৌশলে যেমন করে হোক মালাকে আমার চাই। মালাকে, ওই মালাকে বিয়ে করে আমি হব ভবিষ্যৎ এই রাজ্যের প্রধান।
বাদশা, আর সবাইকে বানাবো আমার পয়সারের গোলাম। আর ওই মালা হবে আমার বেগম।